জয় শ্রী বিষ্ণু। নমস্কার বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, আপনারা কি জানেন যে এই পৃথিবীর সৃষ্টি কিভাবে হয়েছে? পৃথিবীর সৃজনকর্তা কে? পৃথিবীর পালনকর্তা কে? পৃথিবীর সংহারকর্তা কে? তবে শুনুন, এই ভিডিওতে আমি এসবের নিয়ে বিশেষ জানকারি দিতে চলেছি। প্রথমত ভগবান বিষ্ণু হলেন আদি অনাদি, ইনার মহত্ব অনেক। বিষ্ণুর নাভি থেকে উৎপন্ন হলেন ব্রহ্মা আর মহেশ্বর। তাই এই সংসারের নিয়ে তিন দেব অত্যন্ত মহত্বপূর্ণ। তাই যখন পৃথিবীর সৃজন করা হলো তখন তার দায়িত্ব কাদের উপর পড়ল? তবে শুনুন, ব্রহ্মাকে সৃষ্টিকর্তা বলে আমরা জানি। ব্রহ্মা পৃথিবীতে মানব, জীব জন্তুর আর প্রাকৃতিক সৃষ্টি করেছেন। শুধু সৃষ্টি করলেই তো হবে না, তাদের লালন পালনও করতে হবে। তাই তার ভার পড়ল বিষ্ণুর উপর। বিষ্ণুকে পালনকর্তা বলা হয়। এবার যখন পৃথিবীতে জীবনের সঞ্চার হয়ে গেল আর তা ক্রমাগত বাড়তেই লাগলো, তখন কি করা যাবে? পৃথিবী ভারগ্রস্ত হয়ে পড়ল। তখন পৃথিবীর এই ভার লাঘব করার জন্য ভার পড়ল মহেশ্বর মানে ভোলানাথের হাতে। তাই ভোলানাথকে সংহারকর্তাও বলা হয়। বন্ধুরা, এবার আপনারা জেনে নিলেন সৃষ্টিকর্তা ব্রহ্মা, পালনকর্তা বিষ্ণু আর সংহারকর্তা মহাদেব। এবার তবে ভিডিওর মূল কথাতে আসি, কারণ আপনাদের মনে হয়তো প্রশ্ন উঠবে যে বিষ্ণু যদি পালনকর্তা হন তাহলে এই যে বিষ্ণুর নিদ্রা যাওয়া মানে শয়ন একাদশীর দিন থেকে ভগবান বিষ্ণু নিদ্রায় যাবেন চার মাসের জন্য, আর চার মাস পর উত্থান একাদশীর দিন ভগবান বিষ্ণু নিদ্রা থেকে উঠবেন। যখন চার মাসের জন্য বিষ্ণুদেব নিদ্রাতে থাকেন তখন পৃথিবীর কার্যভার কে সামলান? তবে আসুন তা জানাচ্ছি। বিষ্ণুদেব আষাঢ় মাসের একাদশীর দিন থেকে নিদ্রায় চলে যান, যাকে আমরা শয়ন একাদশী বলি। তার চার দিন পর গুরু পূর্ণিমা আসে, তাই এই চার দিন পৃথিবীকে গুরুদেব সামলান। তারপর শ্রাবণ মাস আসে, তখন এক মাস মহাদেব সামলান। তারপর উনিশ দিন ভাদ্রপদে শ্রীকৃষ্ণ সামলান। তারপর আসে গণেশ চতুর্থী, তখন দশ দিন Ganapati সামলান। তারপর পিতৃপক্ষ আসে, তখন ষোলো দিন পিতৃদেব সামলান। তারপর আসে নবরাত্রি, তাই দশ দিন মাতারানী সামলান। তারপর দীপাবলি এসে যায়, তখন দশ দিন মা lakshmi সামলান। তারপর শেষ দশ দিন Kuber দেব সামলান। তারপর আসে উত্থান একাদশী, যেদিন বিষ্ণু ভগবান নিদ্রা থেকে জেগে ওঠেন আর পৃথিবীর ভার নিজে নিজে সামলান। এবার বুঝলেন তো বন্ধুরা, আপনাদের প্রশ্নের উত্তর মিলে গেল তো? যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে এরূপ ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন জয় শ্রী বিষ্ণু, জয় মহেশ্বর, জয় ব্রহ্মা।